Moumita সুস্বাদু চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ সুজি দিয়ে তৈরি একটা নতুন ধরনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আসুন দেখে নিই। কড়াইয়ে আমি দু চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা গরম হলে তাতে ওয়ান ফোর্থ বাটি সুজি দিয়ে দিলাম। সুজিটা দিয়ে খুব ভালো করে নেড়ে নিতে হবে, একদম ঝরঝরে করে ভেজে নিতে হবে। ঠিক এইভাবে ঝরঝরে করে আমি সুজিটা ভেজে নেব। সুজিটা ভাজা হয়ে গেছে। এবার আমি ওই বাটিরই এক বাটি দুধ দিয়ে দিলাম। দুধটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে নেব যাতে একটাও দলা দলা সুজি না থাকে। সুজিটা সেদ্ধ হয়ে গেছে। এবার আরেকটু দুধের প্রয়োজন, আমি আরেকটু দুধ মিশিয়ে দিলাম। দুধ মিশিয়ে খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি। আমি এখানে ঘন আমুল গোল্ড ইউজ করেছি, আপনারা চাইলে যে কোনো ঘন দুধ ইউজ করতে পারেন। আমি দশ বারোটা স্ট্রিং কেশর দিয়ে দিলাম। সবগুলো দিয়ে খুব ভালো করে নাড়তে হবে। সুজিটা অনেকটা সেদ্ধ হয়ে আসছে। এবার এতে দিয়ে দিলাম কুচি কুচি করে কেটে রাখা পেস্তা, কাজু আর কিশমিশ। সবগুলো দিয়ে ভালো করে নেড়ে নিলাম। এইবার দিয়ে দিলাম চিনি।
স্বাদ অনুযায়ী আমি এখানে চিনি দিয়ে দিয়েছি।
চিনিটা দিয়ে একটু নাড়িয়ে নিয়ে দুধের আরেকটু প্রয়োজন আছে, আর অল্প একটু দুধ দিয়ে দিলাম। দুধটা দিয়ে আর একটু গুঁড়ো দুধ দিয়ে দিলাম। আমি এখানে হাফ কাপ গুঁড়ো দুধ দিয়েছি। লিকুইড দুধের পরিমাণটা কিন্তু একবারে বলা যাবে না, সুজির ঘনত্বের ওপর নির্ভর করবে।
এলাচের দানা গুঁড়ো করে তাতে মিশিয়ে নিচ্ছি।
সমস্ত কিছু দিয়ে খুব ভালোভাবে নেড়ে নেব। চিনির জল শুকিয়ে আসা পর্যন্ত এটা নাড়িয়ে যেতে হবে। চিনির জল শুকিয়ে এবার যেরকম আমরা ঘনত্বে চাই সেই ঘনত্বে চলে এসছে। গ্যাস বন্ধ করে একটা সার্ভিং বলে নামিয়ে নিচ্ছি। নর্মাল টেম্পারেচারে এনে এক ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিলেই তৈরি দারুণ স্বাদের সুজির ফিরনি। মজার কথা, এই ফিরনি জমাতে কিন্তু কোনো মাটির পাত্রের দরকার পড়বে না, যে কোনো পাত্রেই জমানো যাবে। এই গরমে ডেজার্টে সবাইকে সার্ভ করুন ঠান্ডা ঠান্ডা সুস্বাদু সুজির ফিরনি। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।